বিএনপির পক্ষ থেকে আমরা দেখি নাই। বিএনপি সবসময় ভর করেছে, আজকে হেফাজতের উপর, কালকে গণতন্ত্র মঞ্চের উপর, পরশুদিন গণপরিষদের উপর, তারপর দিন জামাত ইসলামের উপর, এরকম আমরা দেখে আসছি। প্রফেসর আসিফ নজরুল, আপনার কাছে একটু শুনতে চাই।
আচ্ছা, এগুলি নিয়ে আমি একটু পরে কথা বলি।
জি।
আমাদের মন্ত্রী সাহেব যে বললেন, উনি করে কথা বলেন খুব সুন্দর করে। তো আমার কথা হচ্ছে কি, ধরেন বিএনপি আওয়ামী লীগের তুলনায় অনেক বেশি অত্যাচার করেছে, বিএনপি আওয়ামী লীগের তুলনায় অনেক বেশি দুর্নীতিবাজ, অনেক বেশি খারাপ, অনেক বেশি ডিস্ট্রাকটিভ, অনেক ভয়াবহ, অনেক জঘন্য, অনেক স্বাধীনতা বিরোধী। তাহলে আপনি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেন, আপনি জনগণকে ডিসাইড করতে দেন। ধরেন বিএনপি এগুলি করেছে, তাহলে তো বিএনপি কে মানুষজন ভোট দিবে না। আপনি জনগণকে ভোট দিতে দেন যে বিএনপি বেশি খারাপ নাকি আওয়ামী লীগ বেশি খারাপ। আমাদের তো আসলে বেশি ভালোর কোনো তুলনা নাই। আর উনি যেসব কথা বললেন যে আওয়ামী লীগ সহনশীল রাজনীতি করেছে, মানে আমি আসলে ঠিক বুঝতে পারলাম না। আপনি কি সহনশীলতা বলতে শুধু হত্যা বোঝান? আওয়ামী লীগ আমলে কতগুলা গুমের ঘটনা ঘটেছে, কতগুলা ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে। গুমের ঘটনা তো হত্যার চেয়েও খারাপ ভাই। গুমের যারা শিকার পরিবার, ওখানে যদি আপনাকে নিয়ে যেতে পারতাম আপনার খুব ভালো লাগতো, আপনার খুব দুঃখ হতো এই কথাটা বলার জন্য। সেখানে এক বাবা কেঁদে কেঁদে বলতেছে যে আমার ছেলের হত্যার বিচার চাই না, ডেড বডিটা কই আছে বইলা দাও, যায় একটু নামাজ পড়বো, দোয়া করব। এগুলি সব পত্রিকায় ছাপা হয়েছে, ছোট বাচ্চার কান্না দেখেছেন। তো আপনার কাছে তারপর যদি সহনশীল মনে হয়, বিরোধী দলকে আপনার বিরোধী দল বাদ দেন। আপনাকে উদাহরণ দিয়ে শোনেন ভাইয়া, একটু শোনেন, আমি তো আপনার কথা বলি নাই। রামপাল প্রকল্পের বিরুদ্ধে বাম ছাত্র সংগঠন মিছিল করেছে, সেখানে এসে পুলিশ পিটিয়েছে। বেতন ভাতার দাবিতে শিক্ষকরা শাহবাগ মোড়ে বসেছে, সেখানে মুক্তিযোদ্ধা একজন শিক্ষককে পিটিয়েছে, নারীদেরকে পিটিয়েছে। এর চেয়ে এই সরকারকে আপনার সহনশীল মনে হয়? কত মানুষকে দেশ থেকে চলে যেতে হয়েছে, লক্ষ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা করেছে, হাজার হাজার মামলা করেছে। এক আপনার ওই বিএনপির এক নেতার বিরুদ্ধে 4.5।
না, প্রফেসর আসিফ নজরুল, আমি একটু অনুমতি দিলে একটু বলি, প্রফেসর শামসুল আলম যেদিকে দৃষ্টি দিতে চেয়েছিলেন সেটা হচ্ছে টার্গেটেড কিলিং।
জি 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 জি
মানে একজন বিরোধী দলীয় নেত্রী একটা বক্তৃতা দিবেন, সেই বক্তৃতার মধ্যে টার্গেটেড কিলিং করার জন্য তাকে গ্রেনেড মারা হয়েছে, 21 জন সেখানে অনস্পট মারা গেছে, পরবর্তীতে মারা গেছেন অনেক আওয়ামী লীগের নেতা নেত্রী মারা গেছেন অনেক বেশি। তো সেই জায়গা থেকে তো মানে এরকম প্রতিহিংসা আওয়ামী লীগ তো দেখায় নাই, মানে উনি একদম পয়েন্ট আউট করতে চাচ্ছেন।
ঠিক আছে। আপনি যদি শুধু 21শে অগস্টের ঘটনা বলেন, এত নারকীয় ঘটনা আওয়ামী লীগের আমলে ঘটে নাই, কিন্তু একদিনের নারকীয়তা শতদিনের মোটামুটি নারকীয়তার কাছে আপনার মানে চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি এটা মনে করি না। একদিনের নারকীয়তার হিসাবে 21শে অগস্টের সাথে কোনো তুলনা হয় না, কিন্তু শুধু 21শে অগস্টের কারণে আওয়ামী লীগের আমলে সাগর-রুনি হত্যাকাণ্ড ঘটবে, তনু হত্যাকাণ্ড ঘটবে, তকি হত্যাকাণ্ড ঘটবে, জেলের মধ্যে পিন্টু মারা যাবে, জেলের মধ্যে মুশতাক মারা যাবে, এগুলি সমস্ত কিছু এটার কাছে ম্লান হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। আপনাকে টোটালি দেখতে হবে, 5 বছর 15 বছর এইভাবে হিসাব দেখতে হবে। আমার কথা হচ্ছে কি ভাই, ধরে নেন হ্যাঁ বিএনপি অনেক খারাপ, আপনি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেন। আপনারা যখন ইলেকশন নিয়ে কোনো কথা উঠে, গত একটা প্রোগ্রামে মঞ্জুরুল হাসান বুলবুল ভাইয়ের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম, আমি বুঝলাম না খালেদ ধরলো না কেন। কিছু হলেই বলে যে আগেও তো এইরকম ইলেকশন হয়েছে। আচ্ছা ঠিক আছে, একটা কথা স্বীকার করি, 1996-এ বিএনপি একটা জঘন্য নির্বাচন করেছে, ধরেন 2018 সনের মতো ইলেকশন করেছে। 1996-এ বিএনপি কিন্তু আগের রাতে ইলেকশন করে নাই, যে জন্য আমি মনে করি 2018 সবচেয়ে খারাপ। তো ধরেন দুইটাই খুব খারাপ। 1996-এ বিএনপি খারাপ নির্বাচন করার পর প্রতিশ্রুতি অনুযায়ী একটা ভালো তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে ভালো নির্বাচন করে বিদায় হয়েছে। আপনারা 2014 সনে ইলেকশন করার পর আপনাদের দলের মহাসচিব ঘোষণা দিয়েছিলেন যে সংবিধান রক্ষার নির্বাচন, অচিরেই আমরা একটা পরিপূর্ণ নির্বাচন দিব। আপনারা 2018 সনে 2014 সনে প্রতিশ্রুতি দিয়ে 9 বছর যাবৎ।
না না না, কিন্তু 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 প্রফেসর আসিফ নজরুল, আপনার কাছে মনে হয় না যে স্যার আপনি একটু স্কিপ করে যাচ্ছেন?
জি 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 কোনটা
যখন আওয়ামী লীগের পক্ষ থেকে কথা বলা হয়েছে যে 2014 সালে একটা নিয়ম রক্ষার নির্বাচন আসেন, আমরা আলাপ আলোচনা করি, তারপর একটা নির্বাচন করি, তখন কি লাগাতার অবরোধ হরতাল দিয়ে বলা হয়েছে এই সরকারের সঙ্গে কোনো আলোচনা করা হবে না, কোনো অবস্থাতে এই সরকারের সাথে কোনো রকম কিছু বসা হবে না? কিন্তু বিএনপি বলেছে, বিএনপির কাছে কিন্তু ইলেকশনের আগে পরে নানা ধরনের প্রস্তাব ছিল।
না, এটা দুই না, এটা দুই একটা মিনিট খালেদ, খালেদ আমি একটু মনে করিয়ে দেই, 2014 সনের ইলেকশনের পর এক বছর কিন্তু বিএনপি কোনো আন্দোলন করে না।
স্যার জি জি জি
আপনার কি মনে আছে?
জি জি
এক বছর করে নাই, 2015-তে করেছে। 2014 সনে কোন রকম আপনি খেয়াল করে দেখেন, ইলেকশনের পরে, ইলেকশন 2014 ইলেকশনের রেজাল্ট ঘোষিত হওয়ার পর যখন এই সমস্ত কথাবার্তা বলা হয়েছে, মোটামুটি এক বছর বিএনপি কোনো আন্দোলনই করে না, এবং তখন সবাই সমালোচনা করছিল যে বিএনপি এত বিশ্বাস করছে কেন।
কোনো আলোচনার প্রস্তাবও দেয় নাই।
2015 সনে তারা না, সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব আসে নাই, সরকার কি ইনিশিয়েটিভ নিবে আসে নাই।
না না, বিএনপির পক্ষ থেকেও আসে নাই, বিএনপির পক্ষ থেকেও আসে নাই। একটা ফিরতি টেলিফোন যাইতে পারতো, একটা ফিরতি টেলিফোন যাইতে পারতো ইলেকশনের পরে।
আপনি দেখেন অবশ্যই পারতো, অবশ্যই পারতো, কিন্তু আপনি যখন পাবলিক কমিটমেন্ট করেন 1996-এ বিএনপি, আমি যেটা বলতে চাচ্ছি 1996-এ বিএনপি পাবলিক কমিটমেন্ট করার পর কমিটমেন্টটা রক্ষা করেছে, যেটা 2014 সনে আওয়ামী লীগ রক্ষা করে নাই।
জি
এবং 2018 সনে যে কমিটমেন্ট আওয়ামী লীগ করেছে সেটা শুধু বিএনপি না, সারা দেশের মানুষের কাছে করেছে, সব দলের কাছে করেছে। তারপর আগের রাতে ইলেকশন করেছে। এটা আপনার একটা মানে মানে বাংলাদেশের মানুষকে একটি নিষ্ঠুর অপমান, যে সবাইকে প্রতিশ্রুতি দিলাম, যা ইচ্ছা ইলেকশনে করলাম, এটা হয় নাকি আপনার বলেন? এবং আমার কথা কি জানেন, আমার কথা হচ্ছে কি, আপনি যে আপনারা একটা প্রসঙ্গ তুলতে পারেন, ধরেন আমরা প্রায় বলি কি এরকম যে বিএনপি আন্দোলন করতে পারছে না, এই করতে পারছে না।
না, এটা
আমি কেন বলি আন্দোলনটা কঠিন হয়ে গেছে? দেখেন খালেদ, আপনি তখন সাংবাদিক ছিলেন, বাংলাদেশের রাজনীতিতে একসময় এর চামড়া তুলে নিব আমরা, পেট্রোল বোমা মারা, হরতালের আগে কিছু ধ্বংসযজ্ঞ করা, এই জায়গায় আগুন দেওয়া, সেটা করা, রেল লাইন উপড়ে ফেলা, এগুলি বাংলাদেশের রাজনীতিতে কমন চিত্র ছিল, ছিল না খালেদ?
হুম
96-এ আওয়ামী লীগ করে নাই, 1988-এ আওয়ামী লীগ বিএনপি জামাত মিলে করে নাই, 1996-এ বিএনপির বিরুদ্ধে আন্দোলনের সময় সব দল মিলে করে নাই। এগুলি একসেপ্টেড নর্ম ছিল। তো ওই সময় আপনার আন্তর্জাতিক মৌলবাদ, সন্ত্রাসবাদ এত বড় ইস্যু ছিল না আন্তর্জাতিক রাজনীতিতে। তারপর যখন বিএনপি 2014-15 সনে একটু উগ্র রাজনীতি করতে গেছে, তখন আন্তর্জাতিক পরিমণ্ডলে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে সন্ত্রাসবাদ, ইসলামী জঙ্গিবাদ, এই সমস্ত জিনিস সবচেয়ে বেশি কারেন্সি।
রাইট।
এটাকে আওয়ামী লীগ অত্যন্ত ইফেক্টিভলি ইউজ করে আগুন, সন্ত্রাস সন্ত্রাস এগুলি বলে এমন এক জায়গায় নিয়ে গেছে। এখন বাংলাদেশে আপনি শুধুমাত্র, হ্যাঁ সাহায্য করেছে, বিএনপি সাহায্য করছে, অবশ্যই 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 বিএনপি সাহায্য করেছে, বিএনপি প্রোগ্রাম করছে।
এবং বিএনপি একটু সাহায্য করেছে, বিএনপি একটু সাহায্য করেছে 15 মাস ধরে, 15 মাস ধরে লাগাতার অবরোধ, বিএনপিও সাহায্য করেছে। জি জি জি
এখন খালেদ, আমি একটা কথা বলি, ধরেন আমার বাসায় একটা লোক বারবার চুরি করে যায়, এখন আমি দরজাটা খুব শক্ত রাখি নাই, দরজাটা বাইরে থেকে খোলা যায়, এখানে আপনি আমাকে দোষ দিতে পারেন, কিন্তু যে লোকটা চুরি করে যায় ওর তো অনেক বেশি দোষ।
জি হুম
আপনি আমাকে নিয়ে হাসতে পারেন, কিন্তু যে লোকটা চুরি করে যায় তাকে যে লোক, হ্যাঁ আমি শেষ করি, আমি শেষ করি, আপনি আমাকে নিয়ে হাসতে পারবেন, কিন্তু যে লোকটা বারবার চুরি করে যায় তাকে আপনার ঘৃণা করা উচিত।
অবশ্যই প্রফেসর আসিফ নজরুল, আমি আপনার সাথে জি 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 রাইট,
বিএনপি হাসির পাত্র, আওয়ামী লীগ ঘৃণার পাত্র হওয়া উচিত, যে ইলেকশন দিয়েছে আওয়ামী লীগ। এবং আমি মনে করি কি, আজকে যদি আপনি রাজনীতি ভোকাবুলারি বদলে ফেলেছেন, আপনি বলছেন বিএনপিকে অহিংস রাজনীতি করতে হবে, অহিংসভাবে জনসভা করতে দিচ্ছেন, অনেক লোক হচ্ছে। আবার অনেক লোককে দেখলাম হচ্ছে অনেক লোক হলে বাংলাদেশের সরকার পরিবর্তন কখনো হয়? অনেক বড় বড় জনসভা যদি বিএনপি করে আওয়ামী লীগ দাবি মেনে নিবে। তো এইরকম একটা নতুন জায়গায়, চ্যালেঞ্জিং জায়গা তো বাংলাদেশের রাজনীতি ছিল না।
রাইট। হুম
যেজন্য আমি মনে করি পর্যাপ্ত আন্তর্জাতিক চাপ না আসলে সরকার কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন দিবে না। বিএনপি 10 লক্ষ লোকের সমাবেশ করলেও দিবে না
প্রফেসর আসিফ নজরুল একজন বিশ্ববিদ্যালয়ের প্রথিতযশা শিক্ষক, আইনের অধ্যাপক। তিনি আমাকে বলেছেন যে আমি যদি বিএনপিকে নিয়ে হাসাহাসি করি তাহলে আওয়ামী লীগকে নিয়ে যেন ঘৃণা করি। আমি আরেকজন প্রথিতযশা শিক্ষক, আমি প্রথিতযশা শিক্ষক ডক্টর শামসুল আলমের কাছ থেকে এইটি নিয়ে আসলে একটু মন্তব্য শুনতে চাইবো।
ইলেকশনের জন্য, ইলেকশনের জন্য।
তার আগে আমি আরেকটি কোট শোনাতে চাই আপনাকে। শেখ ফজলুর তাপস, দক্ষিণ ঢাকার মেয়র, তিনি বলেছেন সামনে নির্বাচন আসুক, দেখিয়ে দেব নির্বাচন কত প্রকার ও কি কি, বা সুষ্ঠু নির্বাচন কত প্রকার ও কি কি। আমরা একটু মন্তব্য শুনতে চাই, এটি দিয়ে আসলে তিনি কি বুঝাতে চাইলেন, মানে কি, মানে সুষ্ঠু নির্বাচন কত প্রকার ও কি কি। আমরা সাধারণত দেখিয়ে দিব কোনটা কত প্রকার ও কি কি, এই ফ্রেজটা সাধারণত ব্যবহার করি কোন জায়গায় এবং তিনি কোন জায়গায় ব্যবহার করলেন, আমরা একটু আসলে আমি বুঝতেই পারি নাই আসলে, আপনি যদি আমাদের একটু বুঝিয়ে দেন স্যার।
না, না, মেয়র সাহেব কিভাবে বলেছে সেটা তো
খালেদ, আমি একটা সেকেন্ড একটু কথা বলি,
জি জি
মেয়র
মিনিস্টার সাহেব, আমি একটা সেকেন্ড একটু কথা বলো প্লিজ, আমি একটা জিনিস ক্লারিফাই করি।
জি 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 জি
আমি যে বলেছি যে বিএনপি কে দিকে হাসাহাসি এবং আওয়ামী লীগকে ঘৃণা করা উচিত, এটা ইলেকশনের ক্ষেত্রে 2018 সনের ইলেকশনের ক্ষেত্রে বলেছি, অন্য প্রেক্ষিতে না।
2018 সালের নির্বাচনের ক্ষেত্রে না, 2018 সালের নির্বাচনের ক্ষেত্রে আমি যদি বিএনপিকে নিয়ে হাসি, আওয়ামী লীগকে আমার ঘৃণা করা উচিত, এটা হচ্ছে প্রফেসর আসিফ নজরুলের প্রস্তাব।
জি।
আমরা একটু ডক্টর শামসুল আলমকে শুনতে চাইবো। এর মধ্যে শেখ তাপস বলেছেন নির্বাচন কত প্রকার কি কি তিনি দেখিয়ে দেবেন, সুষ্ঠু নির্বাচন কত প্রকার কি কি।
না না, এটা শুনুন, আপনি খালি।